তো গাইস ওই দিন বিকেলবেলায় আমরা চলে যাচ্ছি একটা ধাবায় সব ফ্যামিলি মিলে পার্টি করতে। কাকা কাকিমা আমি দিভাই বাবা মা সবাই যাচ্ছে এখন অটোয় করে। বাইরে খুবই কিন্তু বৃষ্টি হচ্ছিল ওই দিন। আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে এখন বাইরে চলে যাচ্ছি। এইসব আইফোনে ভিডিও করা তোমরা দেখতে পাচ্ছ। আর অন্ধকার চারদিকে, আর এত বৃষ্টি হচ্ছে, আর এই প্লাস্টিকটা পুরো বৃষ্টির ছাটা পুরো আমাদের মুখে লাগছিল। আর এইটা হচ্ছে সেই ধাবা যেখানে আমরা এসছিলাম। আর আমরা তার আগে অটোয় বসে বসে একটা চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম। মানে এই দিন এত খাওয়া দাওয়া হয়েছিল কি বলবো। এই যে পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস মিলে আমাদের অটোর মধ্যে আগে একটু পার্টি, তারপর আবার ধাবায় গিয়ে।
এখানে ব্যাপারটা হচ্ছে আমাকে সবাই মিলে সারপ্রাইজ দিতে নিয়ে এসেছিলো, ভেবেছিলো সারপ্রাইজ দেবে, বাট সারপ্রাইজটা হয়ে ওঠেনি, কারণ বৃষ্টি পড়ছিল তো এই যাবে কি যাবে না বা হবে কি হবে না এটা ভেবেই আলটিমেটলি ঝড় জল তুফান বৃষ্টি যাই হোক বেরিয়ে তো পড়েছি। কাকা কাকিমা মিলে সারপ্রাইজ দেবে ভেবেছিল, তো যাই হোক আলটিমেটলি আমরা ফ্যামিলি মিলে সবাই চলে এসেছি। আর এটা কিন্তু নতুন ধাবা ছিল, যেটা কাকা আগে এসেছিলো, তাই সেখানেই নিয়ে এসেছিলো আমাদেরকে সবাইকে।
আর সবুজ সবুজ যে গেটগুলো দেখলে ওগুলো কিন্তু লাইট জ্বলে, বৃষ্টি হচ্ছিলো বলে লাইট জ্বলছিল না। এই হচ্ছে আমাদের মেনু কার্ড। আর আমরা হচ্ছে অর্ডার করে নিয়েছিলাম হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এটা খেতে খুবই ভালো ছিল। তোমরা সবাই জানো এটা দিভার অল টাইম ফেভারিট হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, একদম গরম গরম খুবই সুন্দর খেতে ছিল। এখানে সবাই মিলে মানে ইয়ার্কি মারছে, খাচ্ছে, মানে খুব একটা হেভি লাগছিল আমাদের।
আর ফ্যামিলির সবাই মিলে যে এক জায়গায় বসে এত সুন্দর একটা সময় কাটাতে পেরেছিলাম, এটাই আমাকে আমার কাছে খুবই ভালো লেগেছিলো। ওই যে বলেছিলাম না যে এই বছর জন্মদিনে সব কিছু আমার কাছে আনএক্সপেক্টেড হচ্ছে, সব কিছুই গিফট, তারপরে ফ্যামিলি মিলেই হঠাৎ ঘুরতে আসা, মানে সত্যি মানে মানে এতটাই স্পেশাল হয়ে গেছিলো না বার্থডেটা, কী বলবো। তো সবাই মিলে সেদিনকে খুবই সবাই মিলে খুবই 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 আনন্দ করেছিলাম, খুব মজাও করেছিলাম। আর এটাও কিন্তু আমার আইফোনে ভিডিও করা, আর একটু ভিডিও করতে অসুবিধাও হচ্ছিলো, কারণ এমনিতে আমরা অ্যান্ড্রয়েড ইউজার। তো যাই হোক, তো বারবার আইফোন কেন বলছি, কারণ আইফোনটা সত্যি আমার কাছে অনেক স্বপ্নের মতো, যেটা স্বপ্নেরও বাইরে, ভাবারও বাইরে। তো যাই হোক, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, ঘুরলাম ফিরলাম, অনেকটা সময় কাটালাম। আলটিমেটলি দিনটা ভালো গেল। তো আজকের জন্য টাটা।